যেতে যেতে বাতাস বলল, গন্তব্য কোথায়? মহাজনী পথিক খানিক থেমে আকাশ পানে চেয়ে বলল, বৈকুণ্ঠ বসত গো, বৈকুণ্ঠ বহা। রোদের হাসি নিয়ে নদী ছুটে এলো, বলল, সে তো অনেক দূর গো, পারিজাত বন পেরিয়ে বহু জন্মের পথ। শুনেই মৃত্তিকার বুক থেকে দীর্ঘশ্বাসে ভেসে এলো, তাহলে এই আদুরে ঘর? মহাজনী পথিক এবার কাঁধের ঝোলাটি নামিয়ে বসে পড়ল তার কাছে। পরম মমতায় তার বুকে হাত রেখে বলল, এ তো ছিল প্রবাস ঘর, পান্থনিবাস কাল। যে এনেছিল সেই নিয়ে যায়। এ আকাশ, এ বাতাস, এ নদী জল তারই দান ছিল। এ ঋণ বোধহয় শোধ হবার নয়, তাই রেখে যাওয়া। মাটি প্রশ্ন করল, ঝুলিতে কি আছে? পথিক উত্তর দিল, কর্মফল, পাপ পুণ্যের ফসল। পাঁচজনের আবদার মেনে, দাবি মেনে অনেক খুঁজেছি সুখ, মন ভরেনি। এটা নয় ওটা, অবিরাম ছুটিয়েছে সে দুরন্ত অশ্বপিঠে। কতবার হত্যা করতে চেয়েছি মন, পারিনি। মায়াবী ছলনায় ভুলিয়েছে আমায়। একদিন অচেনা ডাকপিয়ন চিঠি দিয়ে গেল, দেখি লেখা আছে তাতে, এসো বৈকুণ্ঠ বসতে, যে সুখ তোমার তাই জমা হয়ে আছে। শুনতে শুনতে নদী এসে তৃষ্ণার জল দিল, বাতাস সংকেতে পথ নির্দেশ দিল। মৃত্তিকা কপালে চুম্বন এঁকে বলল, যাও বাছা, অমৃত লোকে যাও। অনেক অনাদর কষ্ট সয়েছ আমার কাছে। মুক্ত জল ঝরে পড়ে মায়ের চোখে, পথিক পা রাখে পথে।